এবার ওসমান আলী খানের চোখের মণি হয়ে যাবে পারি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের দুইশত ছেষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে ইরফান এবং রিয়ার বিয়েটি হয়েও হবে না, কারণ প্রথমবার ইরফান যখন কবুল বলতে যাবে ঠিক তখনই ওখানে আরমান এসে হাজির হবে এবং আরমান বলবে, ভাই তুই এখনও চিন্তা করে দেখ, তুই যেটা করছিস একদম ভুল কাজ করছিস, তুই কবুল বলিস না, তুই রিয়াকে বিয়ে করিস না। আর এই নিয়ে যখন কথা বলবে ঠিক তখনই ওখানে ইরফানের মা এসে হাজির হবে। ইরফানের মা বলবে, আরমান তুই যেসব কথা বলছিস তোর কথা একটাও যুক্তিযুক্ত নয়। আমি যেখানে ওর মা এখানে উপস্থিত রয়েছি সেখানে আমি তো খুব ভালো করেই জানি যে কোনটা ঠিক এবং কোনটা ওর জন্য বেঠিক। আমি বলছি এই কাজটি ওর জন্য ঠিক হচ্ছে, সুতরাং মায়ের উপর তুই আর কোনো কথা বলতে পারিস না। আর এই কথা শুনে ইরফানকে দেখা যাবে সে দ্বিতীয়বার আবার যখন কবুল বলতে যাবে ঠিক তখনই ওখানে ওসমান আলী অর্থাৎ ইরফানের বাবা এসে হাজির হবে এবং ইরফানের বাবাকে দেখে সবার আকাশ পুরো মাথায় এসে ভেঙে পড়বে। কেউ কল্পনাই করতে পারবে না যে ওই সময় ইরফানের বাবা ওভাবে এসে হাজির হবে এবং সব থেকে ভয় পেয়ে যাবে রিয়ার বাবা। এবং এক পর্যায়ে ইরফানের যে মা রয়েছে তাকে দেখা যাবে সে দৌড়ে ইরফানের বাবার কাছে চলে যাবে এবং তাকে জড়িয়ে ধরবে। এবং তখন ইরফানের বাবা এসে যখন ওখানে বসবে তখন রিয়ার বাবা বলবে, বন্ধু আমি তোমার জন্য অনেক ট্রাই করেছি, তোমার জন্য আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি, কিন্তু কিছুতেই তোমাকে আমি ছাড়াতে পারিনি। আর এই কথা শুনে ইরফানের বাবা বলবে, থাক, আমার জন্য কে কী করেছে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি, কারণ আমি যখন জেলের মধ্যে ছিলাম তখন আমি পাই টু পাই সব কিছুর খোঁজ রেখেছি যে কে আমার জন্য কি কি করেছে, এবং দিন শেষে আমি এটাই প্রমাণ পেয়েছি যে আর কেউ কিছু না করলেও পারি আমার জন্য অনেক কিছু করেছে। এবং শুধু পারি নয়, পারির বাবা পর্যন্ত আমার জন্য নিজের চাকরিটা পর্যন্ত হারিয়েছে। সুতরাং এই ঘরের যদি মধ্যমণি হিসাবে কেউ থাকে সেটা হবে পারি এবং পারির বাবা। এবং তারা যখন এই ধরনের কথা বলতে থাকবে ঠিক তখনই উপরে অনেক জোরে জোরে সাউন্ড হবে, অর্থাৎ সৌরভ এবং সুমির মাকে যে আটকে রেখেছিল তারা জোরে জোরে চিৎকার করবে, আর এটি শুনতে পাবে পারি এবং পারি শোনার সাথে সাথে পারি উপরে চলে যাবে এবং সেখানে গিয়ে সৌরভ এবং সুমির মাকে ওখান থেকে বের করে আনবে, যার কারণে একদম প্রমাণিত হয়ে যাবে যে এখানের যে ক্রিমিনাল রয়েছে ক্রিমিনাল হচ্ছে ইরফানের মা এবং রিয়ার বাবা। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।